দাদা আমি অবাক হয়ে যাই, কি করে দেখো লোক হয়ে গেছিলাম, কি করে দেখো দাদা অবাক হয়ে যাই আমি। সেটা কি অবস্থা যে ফিরেছি আর বলে বোঝাতে পারবো। বলি শোনো, এই অবস্থা কেন, কি কারণে, কি জন্য হলো? তবে দাদা বলি শোনো, সৌরের বাড়ি কিছু কালী পুজো নিমন্ত্রণ করেছে, বিরাট আয়োজন, বিরাট আয়োজন। কিন্তু দাদা আমার সৌররা পাঁচ ভাই, সৌররা পাঁচ ভাই, শুধু আমার 35টা শালি। দাদা গো যেই গিয়ে ঢুকেছি তা মৌচাকের মতো 35টা শালি ছুটে আসতেছে। আর কেমনি তোর মনে করে আসিস কি হয়ে রে? বলে জামাইবাবু অনেকদিন পরে আছে, জামাইবাবুর আরজি কল করে দেবো। আরে কোন আরজি করলে? বলে কেন যে আরজি কলে মেয়েটা মারা গেল ওই আরজি কল করে দেবো। আর ও সব বোনা সেরা বলে কি রে? বলে নাকি আরজি কল করে দেবো। বলে দাদা তাহলে খুব যত্ন হচ্ছে, তাহলে একটু তন্ত্রের মধ্যে আছে, সেই খাটে শুয়েছি। তাই এবারে ইয়ে একজন আয় যাচ্ছে, একজন ছিপটি কাটতেছে, একজন কামড়াচ্ছে, একজন চুল ধরে টানতেছে। দাদা কই এই যে 35টা শাড়ি শুধু আয় যাচ্ছে, এই যে তার সর্বশরীর থেকে ঝিঝে রক্ত আসতেছে, মরে যাই আমি ফিট হয়ে গেছি। তাহলে মাথায় জল টল দিল, দাদা কোনো রকমে উঠে চাইলে ফাঁকা থেকে ঘুরে আসি। ফাঁকা এসে দেখি দাদা সর্বশরীরে ঝিঝে রক্ত আসতেছে। এবার কি করবো, হাসপাতালে ফাটায় তালি মেরে নে আরে বাড়ি ফিরেছি। 5 দিনই ঢাল একদিনই তুলবো, শুধু কি করি তোমরা দেখে যাও। এই আমার সে জল হচ্ছে গেল কথা বলতো, আরে কি কোথায় যায় রে?
এই কে গো, তুমি বাড়ির মধ্যে চেঁচামেচি করতে চাও? এই খুন্তির বাড়ি দেখা পাচ্ছ? খুন্তির বাড়ি মেরে তোমার কাপ কেটে দেবো। কথা ভালো লাগছে কোথায় এত ছুটায়? আমার ঘরে চোর ঢুকেছে।
ওরে আমি চোর নয় রে, আমি চোর নয় রে, চোর নয়, আমি তো রে।
তা তুমি কে? ও ভগবান, তা তোমার এরকম ভাবে কে কেলালো?
হ্যাঁ হ্যাঁ, এই তো এইটাই নিয়ে তো হচ্ছে।
হ্যাঁ কি
একটা কথা বলি শোন, গার ভেতরে গুলগুল করতেছে, সারা সারা লঙ্কা সারা বেটে দিয়েছে আমার। একটা কথা বলি শোন,
অত কথা শুনতে চাই না। আমার ভাত তরকারি বসে দিয়েছি আর তরকারি ফুটে চলে যাচ্ছি।
কুত্তার বাচ্চা তরকারির মতো আমার ভেতরে ফুটতেছে।
কি আছে? তা আমি কি করব?
যা বলি তাই শোন, কি করি আজকে দেখ, কোথাকার রাগ কোথায় ঝাড়ি দেখ।
হ্যাঁ বলো। হ্যাঁ
এই ঝপ করে বিনাটা কর, আমার কাপ কাট দেবো।
কি হচ্ছে? বিয়ে না করবো? এই ভাত দুপুর বেলা যদি আমি বিয়ে না করি, মা মাসিরা দেখলে বলবেটা কি?
ও শুয়ার কা বাচ্চা হে।
এই তুমি কে বলতা হে?
হ্যাঁ ভুল বই দিছি কেন?
হ্যাঁ
বিনাটা কর, কি হয় শুধু দেখ।
তারপর তুমি সবে চলো
ঝপ করে যা, ঝপ করে যা। বিনা করেছি।
এসো। হ্যাঁ বলো।
একটা কথা বলি শোন, তোর বাপের বাড়ি গেছিলাম পাঁচটা পাঁচটা দিন তোর বোনেরা আমার ঘুমোতে দেয়নি।
হ্যাঁ কে চলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে 5 দিনের ঘুম আমি একদিন তুলবো, 5 দিনের ঘুম আমি একদিন তুলবো।
কি আছে?
তুই এমন গান ধরা ধরবি, হ্যাঁ আমি আজকের শোবো, বছর তিন পরে উঠবো।
আমি গান টান গাইতে পারবো না, ভাত তরকারি তরকারি পুড়ে যাচ্ছে।
ওরে গান তোর গায়ে যাবে না, সাবল নিয়ে আসবো, গানটা ধরা।
ভগবান, আমি গান পারলে বললাম, আমি গান টান বলে কি জিনিস জানি না, আমি গান টান গাইতে
তুই গান কোথায় পাবি আমার দেখার দরকার, গান তোর গাইতে হবে।
গান আমার গাইতে নাও ঠিক আছে, আমি গান ধরতেছি, মেয়েরে গুইনে নেবে, কিন্তু আমি গান বলে কি জিনিস জানি না।
হ্যাঁ, গানটা ধর। কথা বল।
আর মনে করবো তো না কি ধরতেছি। মায়ের কি ফোঁটা দুধের
ক্রি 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 ক্রি, এটা কি রে?
এই কিরে কিরে কি, এটা তো গান।
এইটাই গান।
হ্যাঁ, আর শোধাবি না কোনদিন, জন্ম জন্মান্তরে করিলাম সাধনা, দয়াপতি দরদিনী মা, মা গো দয়াপতি দরদিনী মা।
ধর।
মায়ের একই ফোঁটা দুধের শোধ হবে না কোনোদিন, একই ফোঁটা দুধের শোধ হবে না কোনোদিন, জন্ম জন্মান্তরে করিলাম সাধনা, দয়াপতি দরদিনী মা, মা গো দয়াপতি দরদিনী মা, মা গো দয়াপতি দরদিনী মা। ও মামাতে, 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 ও মামাতে,
এই এই বন্ধ কর না রে, সব বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
তোমার কি হাতে, তোমার কি গাও কেটে তোমার মারতেছে কেন?
এই এটা কি রে?
এটা তো গান বাবু।
এইটাই গান?
হ্যাঁ, তা কি গান গাইবে আবার?
এটা গানে ছিলি?
এত মুখ টুক মেকাবে না।
এই তোর একটা ভালো গান নি?
কি আছে আবার কি গান গাইবে?
একটা ভালো সেক্সি গান নি?
সেক্সি গান?
হ্যাঁ, এই বলি শোন, ভালো গান থাকে ধর।
বুড়ো বয়সে সেক্সি শুনতে আছে কি? ঝপ করে ধরবো, ঠিক আছে নাও।
হ্যাঁ ধর ধর।
দেখো এই শেষবারের মতন গানটা গাইবো,
ওরে ঘুম যাচ্ছে আসছে, ভালো গান
আমি বুঝতে পারছি এই শেষবারের মতন গানটা ধরবো, তুমি কিন্তু ঘুমো ব্যয় করে দেবে। ধরতেছি, ধরি। দিশি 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 না আমায় করেছে পাগল, দিশি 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 একে নাম আমায় করেছে পাগল। আমার মনের টেলিভিশনে, আমার মনের টেলিভিশনে শুধু তোমার ছবি দেখা যায়, দেখা যায়, দেখা যায়। কোরাতা কি হবে?
কেটে দেবো তোর, কেটে দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দেও।
প্লিজ প্লিজ কোথায়?
হ্যাঁ, এত উল্টো পাল্টা করবে না।
এই বলি শোন, তোর মানুষ তুই ঘুম পাড়াতে জানি না।
কি আবার কিরম ভাবে ঘুম পাড়াবি?
প্রথমে তুই আমার কি করলি?
কি করছি?
প্রথমে তুই আমার কাঁদালি, তারপরে তুই আমার কি করলি?
তোমার আমি কে দিচ্ছি
নাচালি।
নেচেছি?
এইবারে একটা কথা বলি শোন, ধর আমি তোর ছেলে, তুই আমার মা, কিভাবে তোর সন্তানের ঘুমটা পাড়াবি?
বলো। হ্যাঁ, ও ভগবান,
পড়া দিকে হারাবি বাচ্চা।
আমি সীতা হয়েছি, এসো
সীতা হবে কি ফিতা হবে আমার দেখা দরকার নেই, ঘুমটা পাড়াবি কিন্তু সন্তানের।
দেখো, মানে আমি তোমার মা, তুমি আমার সন্তান।
হ্যাঁ,
ও ভগবান, ঠিক আছে নাও।
ঘুমটা পাড়াবি,
আর বাচ্চা আর ননু, এ ননু, তুই কিন্তু ঘুমোবি।
ঘুমটা পাড়াবি তো, না
একটা ভোরতে আমি ঘুমটা পাড়াচ্ছি, তোর এমন ঘুম পাড়ান পাড়াবো রে মবের দিন, তোর আজকে জন্মের মতন ঘুম পেয়ে দেবো। আমি গান ধরতেছি। কৃষ্ণ ছাড়া
এটা কি?
ঠ্যাং তুলতেছে কেন? এটা তো কীর্তন, হরিনাম, হরিনাম সংকীর্তন।
ধর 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 ধর।
শো আর কি আছে আমার বিশ্ব ছাড়া চর মাঝি, বিশ্ব ছাড়া চর মাঝি, কৃষ্ণ ছাড়া কি আছে আমার বিশ্ব ছাড়া চর মাঝি, বিশ্ব ছাড়া চর মাঝি, বিশ্ব ছাড়া চর মাঝি।
তোর কাছে ভালো গান নেই, ভালো গান নেই।
এটা কি? এ নো তুই আমার গায়ে হাত দিচ্ছিস, তুই আমার মারতেছিস।
হ্যাঁ, কে ননু? তা তুই কি আছে? তুই কে?
এ আমি তো তোর মা, আমি তোর মা।
কে তোর মা? তুই আমার ঘুম পাড়াতে পেরেছিস?
এ তুই তো বললি আমি তোর মা, তুই আমার সন্তান, তুই এখনো ঘুমোইনি?
কি আমার মা রে?
এ তুই কি মনে করছিস?
তোরা কোথায় তুই?
এ তুই কি ভেবেছিস?
সেই তো কার কথা?
এ তুই কি মনে করছিস? তুই কি ভেবেছিস? তেরি মা কি, তেরি মা কি কি মনে করছিস তুই?
হ্যাঁ,
কি
ও সব এ কি বলে?
তুই কি মনে করেছিস? তুই কি ভেবেছিস? তিনটা তিনটা গান করে আমার গলা ধরে গেছে। তুই কি মনে করছিস রে? তোর একদিন আমার একদিন তোর যা হলে তাই কোথায় যাচ্ছি? তোর ব্যবস্থা বাঁচাবে বল, তোর কে বাঁচাবে? হ্যাঁ এই শো বলতেছি, এ ঘুমো, আমি একলা শোবো?
না শুনি, তুই শুকে যা, আমার ভালো লাগে না, আমি ঘুমুনি না, আমি মার কাছে যাবো।
তোর ভালো, তোর আমি ভালো লাগাবো, তুই শো। আমি তো তোর মা,
এই একটা ভুইনে আর মার দে
এই এতটা ভুঁড়ি তোর আমি জন্ম দিচ্ছি, শো।
না, আমি মার কাছে যাবো, দুধ খাবো, আমি নিজের মার কাছে যাবো।
তোর আমি গোদলে করে করে দুধ খাবো,
ওরে কোথায় দুধ আমি খাবো রে, অম্ল হবে, টক হবে, অ্যাসিড হবে, মরে হবে।
তোর অম্ল হোক আর টক হোক আর অ্যাসিড হোক, তোর আমি ট্যাবলেট করে বলবো। এ তুই কি মনে করছিস?
তোরা কি করবি?
তোর ঝামকে তোর ছাবালে তোর এক চল তোর গা ফেটে দেবো। এই তোর কি আছে?
কান্না চিনে ঢোকবে নি, তোর কি করবি?
তোর আমি ঢং মারছি না। তুই কি মনে করছিস?
হ্যাঁ, আমি গরম জায়গা যাবো।
তুই কি মনে করছিস? তুই গরম জায়গায় যাবি?
হ্যাঁ
তুই যদি গরম জায়গায় যাস, আমি যাব গরম জায়গায়।
হ্যাঁ, শালা বউ আমার গায়ে হাত দেয়, আমি কি করি শুধু তো দেখ না।
তুই কি করবি রে?
তোর ব্যবস্থা কর। হ্যাঁ, তুই একটু দেরি কথা কি?
তুই কি মনে করছিস? ও যেখানে বাড়ি যায় যাক না কেন, আমি এই পেছন পেছন চললো চললো।
দাদা সংসারের মধ্যে হাড়িগুলো থাকলে ঠকাঠকি হয়, তাহলে ঠকাঠকি হয়েছে, কিচ্ছু বলিনি, একা মেরেছি, ওই একা মারাতে বউ আমার রেখে দে আর ওর বাপের বাড়ি এক সপ্তাহ চলে গেছে। দাদা তাহলে খুলে বলি কথাটা, আমি পঞ্চায়েত মেম্বার, তাহলে আমার 5 টাকা বিচার করতে হয়, বাড়িতে ফিরতে রাত হয়, তাহলে আমি টেনশনে থাকি, তাহলে আমি একটু মুখে দোষ খারাপ আছে, একটু নেশা করি, নেশা করে বাড়ি ফিরেছি, বউর সঙ্গে অশান্তি শুরু হয়েছে, আমি একা মেরেছি, আমার রেখে দিয়ে বউ বাড়ি চলে গেছে। কিন্তু একবার ফিরে এলো, দেখলো যে লোকটা কিরম আছে, খাচ্ছে কি, মরে গেছে কি বেঁচে আছে, তার কোনো চিন্তা নেই। কেন আমি মারলাম আর কেন যে আমি ওর ওরম করতে গেলে কি আছে তোর এর অবস্থা কে করেছে?
হ্যাঁ, কোন পথে আসে আর বউ, আর বউ।
এই কে আছে তোর এর অবস্থা কে করেছে? তোর বউ?
হ্যাঁ,
তা তোর বউ যদি তোর ওর অবস্থা করলো, তা তুই একটা মদ্যলোক, তুই মার খেয়ে চলে এলি?
ওরে ভাই মারো বলে গেছিল, মারতে পারিনি।
হ্যাঁ, মারিনি, তুলেছিস, পা তুলেছিস, কি আশ্চর্য, দুটো হাত তুলে দুটো পা তুলেছে, মাটি পারলে জ্বালা মদ্যলোক না কি বলে?
দুটো হাত তুলেছি, দুটো পা তুলেছি, মারতে পারিনি।
তা কি হয়েছে ব্যাপারটা খুলে বল দেখি।
তুই পঞ্চায়েতের মেম্বার, বিচারটা তোর করে দিতে হবে।
হ্যাঁ, বিচার করে দেবো।
হ্যাঁ,
ওরা কার বিচার কে করবে? আমি একা মেরেছি বলে আমার বউ আমার ছেড়ে দিয়ে বাড়ি বাড়ি চলে গেছি, আর আমি একবার বিচার করে দেবো। দাদা তোর পা ধরেছি, তুই আমার বিচার করে দে।
শালা কোথায় এইছি রে, জঙ্গলে এইছি না জগিয়ে এইছি বল? তোর বিচার আমি করে দেবো, তোর কাছে আমি বিচার, তুই আমার, আমি তোর বিচার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মাঝে পা ধরেছি।
একটা কথা বলি শোন, তুই আমার ছোট ভাই, একটা কথা বলি শোন, তোর বোর আমি যে কোনো অবস্থায় যে কোনো উপায় তোর সৌর বাড়ি থেকে আমি নিয়ে আসবো, কিন্তু আমার বিচারটা তোর সূক্ষ্মভাবে করে দিতে হবে।
কি? হ্যাঁ, নিয়ে আসবি। তুই যদি আমার বোন আনতে পারিস, আমি এখানে দাঁড়িয়ে কথা দিচ্ছি, তোদের দুই লোকের বিচার আমি করে দেবো।
হ্যাঁ, তুই লোকের সামনে কথা দিচ্ছি তো, তাহলে তোর সৌর বাড়িটা কথা বল।
হ্যাঁ, আমার সরুর বাড়ি কাঁটা বাড়ি।
কাঁটামারি?
হ্যাঁ, আমার সরুর নাম গণেশ।
তাহলে আমি তোর সৌর নামটা কি? তাহলে আমি তোর বোর আনতে চললাম তোর এই সৌরের বাড়ি।
দাদা ওর দেখে মনে হয় ও আমার বোর আনবে, ও বৌদির হাতে মারকে ভূতে ও আমার কি করে বোর আনবে? সারা কি তাহলে পড়েছে আমি এক মেরে।
এই ও যদি আজকে আমি ধরতে পেরেছি, ওর বারোটা বেঁচে দেবো। ওর খুঁজতে খুঁজতে পুরো আমার এক প্যাকেট গোড়া বিড়ি শেষ হয়ে গেছে। ও যদি আজকে আমি ধরতে পেরেছি, ও সে কোথায় গেল? এসে কোথায়? এই ঠাকুর তোমার দাদা কোথায় গেছে বল?
হ্যাঁ, আমার দাদা আমার কাছে এসেছিল, তোমার যা বাপের বাড়ি রাগ করে চলে গেছে, আমি দাদা পেড়ে দিচ্ছি বউ আনতে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো দাদা তোর বড় শহর বাড়ি কি করতে গেছে বল?
তাহলে বলি শোনো বৌদি, আমি পঞ্চায়েত মেম্বার, তোমরা সবাই জানো, তোমরা তোমার তার করে আমি মেম্বার হয়েছি, তাহলে আমার 5 টাকা বিচার করতে হয়, রাত্রে বাড়ি ফিরতে আমি টেনশনে থাকি, তাহলে আমার একটু মুখে দোষ খারাপ আছে, আমি একটু নেশা করি, ওই নেশা করে বাড়ি বেরিয়েছি, তোমার যার সঙ্গে আমার গন্ডগোল বেঁধে গেছে, একা মেরেছি, এক শত বাড়ি চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আহারে মাগের ভেড়া, এই একটা বস সামলাতে পারি না, মরদ হয়েছি। এই ও ভগবান, তোর দাদা তোর বড় আনতে গেছে।
হ্যাঁ, ইয়েস।
ও ভগবান, তোর বড় তুই পাবি?
কেন কেন বাবুনি?
ও তো নচ্চা খোর, ও তো স্বভাব খারাপ।
ও বাবা,
তুই কি মনে করছিস তোর বোরা তুই পাবি বলে আমার মনে হয় না ভাই।
হ্যাঁ কি?
এই কি বলিস শোন, কনকনে শীতের সময় লোকে ফাঁকে বেরোতে পারে না, সব কাঁথা মুড়ি দিয়ে চুপ করে বসে আছে।
আচ্ছা, বেরোতে পারে না আছে।
আর কলে জল আনতে গেছি, আর তোর দাদা কি করেছে জানি, কাঁথা মুড়ি দিয়ে ভিডিও কল করে আর কি সব উল্টো পাল্টা দেখতেছে রে ভাই।
হ্যাঁ, কি করেছে? হ্যাঁ হ্যাঁ,
আর তাই দেখে ওর এমন মান নিয়ে গেছি, তুই তিন বেগে ছুটে তোর কাছে চলে আছে।
আমার কাছে চলে আসে, আমি আমার শহর বাড়ি বেঁচে দিচ্ছি।
হ্যাঁ, তা তুই যদি তোর বোন পেতে চাস তো সৌর বাড়িটা কোথায় বল?
হ্যাঁ, আমার শহর বাড়ি কাটাবাড়ি।
কানামারি?
হ্যাঁ,
তাহলে চল এই কানামারি, কানামারি, কানামারি।
এই দেখো গুন্ডা আলু, এই যে আমি তোমার নেওয়া দিয়েছি, ধরো ঘন্টা খানিক হচ্ছে।
বলো না গো। হ্যাঁ, হুম,
আচ্ছা, এই 4 ঘন্টার মধ্যে আমি ভাইয়ের কাছে কথা দিয়েছি যে বৌমার আমার যে কোনো অবস্থায় বৌমা ফিরে নিয়ে আসবো।
আচ্ছা,
আচ্ছা বলো তো, এই 4 ঘন্টার ভিতরে আমার বেশি ভালো লাগছে না আমার ভাইয়ের বেশি ভালো লাগে?
হ্যাঁ। ও মাই গড, তোমাকেই বেশি ভালো লাগে, সত্যি বলছি।
হ্যাঁ সে কি? তাহলে তোমার আমি এখানে রাখবো না, আর আমি বাড়ি আর ফিরে যাব না।
কোথায় নিয়ে যাবে? তাই নাকি?
না, তোমার নিয়ে আমি অনেক দূর চলে যাব।
তাহলে কোথায় যাবো? সেই ফাল্গুনি তো এলো, সেই ফাল্গুনি তো গেল, সেই ফাল্গুনি তো এলো, সেই ফাল্গুনি তো গেল। বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার? বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার?
মিলি বচে ঝিম ঝিম বৃষ্টি ঝরলে, মিলি বচে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে,
সেই ফাল্গুনি তো এলো, সেই ফাল্গুনি তো গেল, সেই ফাল্গুনি তো এলো, সেই ফাল্গুনি তো গেল। বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার? বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার?
মিলি বচে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে, মিলি বচে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে, মিলি বজে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে।
বাবা কি হাসি রে বাবা।
বাবা কি হাসি দেখ না।
সত্যি কেন বলো তো, তুমি আমার জীবনে আগে আসো না?
কেন আগেলে কি করতে?
চড়া বালির ওপর তোমাকে নিয়ে নতুন করে বাঁচার স্বপ্ন দেখতাম।
হ্যাঁ বাবা, কথা বলি শোনো, তুমি যা জিনিস তোমার আমি এখানে রাখবো না, কারণ এখানটা রাখলে কখন কোন মুহূর্তে তুমি আরজি কল হয়ে যাবে তুমি নিজে বুঝতে পারবে না।
হ্যাঁ, বলো না গো। হ্যাঁ, কোথায় রাখবে? হ্যাঁ সত্যি বলো না গো,
হ্যাঁ, একটা কথা বলি শোনো, তোমার নিয়ে আমি দুইটা কথা ব্যবসা করবো।
কিসের ব্যবসা করবে?
কেন?
কি ব্যবসা?
গায়ের মধ্যে 3 টাকা লস করবো।
মা আমাকে নিয়ে ক্ষতির চিন্তা করবে ভাবছো?
ক্ষতি কেন?
হ্যাঁ, লজ মানে তো হোটেল।
ওই তারই নাম তাই। একটা কথা বলি শোনো, তোমার নিয়ে আমি গোপন জায়গা চলে যাবো।
বলো না গো, কোথায় যাবে?
কেন এখানে একটু আগে একটু পরে সাপ পাইতে পারে।
কোথায় যাবে তাহলে বলো না।
একটা কথা বলি শোনো, তোমার নিয়ে আমি চাঁদে চলে যাব।
ওখানে থাকবো কোথায়?
কেন চাঁদে ঢাকনা তুলে দেবো,
তো ভিতরে যাবে।
দেবো ঢুকে যাবো।
আর কি খাবো?
কেন কন্ট্রোল 2 টাকা কিলো আটা ওর ভেতরে ঢুকে গে আর চাঁদে জল পড়বে আর পাতে মারাবার রুটি করবো।
হ্যাঁ হ্যাঁ,
ও মবের দে, তুমি আমার রান্না বান্না বন্ধ করে দে, আর তুমি এটা রুটি করতে আছে? হ্যাঁ, তো রুটি আমি করাচ্ছি, দাঁড়া। তোর যদি না খুন্তি পুইলে আমি ছেঁকা দিতে পারি তা আমার নাম বাঘিনী নয়।
লোকজন আছে।
এই তুই কি মনে করছিস? তুই কি ভেবেছিস?
যাও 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 যাও,
এই এই দয়াল, দয়াল রে, এই দয়াল রে, এদিকে তাকা, কামান let's go.
এই তুমি কি ঘন্টা বার করতেছো?
হ্যাঁ, কেন কি হয়েছে?
এই এড়ে ঘন্টা বার করতো কেন?
এই এদিকে তাকা, আমি তোর মা বলতেছি, নিচে দা।
লাভ আগে লাভ, লাভ আগে লাভ।
ও ও মা,
কে মা?
এই
কার মা বলছি, কার মা বল?
ওটা কে?
এই তোর একটা মা হয়নি, তুই আরেকটা মা জোগাড় করেছিস, নিচে দা।
না ভয় করলে চলবে না।
ওটা কে?
ওটা ভিখারি,
হ্যাঁ সত্যি কথা বলে যা।
এই আমাদের ভিখারি করছে।
ভিখারির বাচ্চারা।
এই তুই আমার মুখের উপর কথা বলতেছিস?
এই খবর জানি কি করে?
খবর পেয়েছি তোর পেছনে তাই সিআইডি লেগে গেছি, আর বেরিয়ে যাবো।
বেরো এখান থেকে, আগে বেরো।
তুই আমার উপর কথা বলতেছিস?
তোরাই চিনি না, তোরাই জানি না।
তোর এত বড় সাহস, আমার জানিস না? এ তুই কি মনে করছিস?
সেই ভয় দেখাচ্ছি, সেই ভয়।
এ তুই কি ভেবেছিস? তুই কি মনে করছিস?
তুই কোথায় যাবো?
তোমার ছেলে কোথায় যাবো আমি?
মারি ঠোঁটা কোথায়?
কি যে করে না বলো বলো।
বলে বলো।
তোর ফুল আমি করাচ্ছি, দাঁড়া।
এই যে ওটা কে?
হ্যাঁ কোনটা?
ওইটা
ওটা আমার পিসি।
ও বৌদি, তুমি দাদার পিসি? ও ভগবান,
ওগুলার প্রতি হাসতেছে।
এটা তোমার পিসি এখানে কি করছে?
ও বাবা, এইটাই নিতে হচ্ছে।
কি হয়েছে?
আমার এই পিসি 3-4 বার বিয়ে হয়েছিল।
আর হ্যাঁ, সব মোটা মোটা।
হ্যাঁ, সেটা মোটা মোটা লোক, সব সব বাঘের সঙ্গে যুদ্ধ করা লোক।
আচ্ছা তারপর?
তাহলে ওই কি করেছে, 5টার মধ্যে 4টে আউট, আর একটাই বেঁচেছিল।
আচ্ছা তাই, আচ্ছা।
সেই শালা ওষুধ খেয়ে আর মাথা পাগলা করতেছে।
এ মা, কি বলতেছে গো?
এই আমার ডেকানে কি বলতে জানো? বলে দেখো তুই আমার ভাতার হলে।
ও ভগবান,
এই দেখ তোর মুন্ডু ধরা ফেলে দেবো।
এই তোর থেকে তোর মুখ ঘুরাবো। তুই কি বলছিস?
আরে
এই পুচুটি পাতা, তুই কি মনে করছিস?
ও দাদা,
দেখো তো মাথা পাগলে কি ওই কথা শুনে তুই যত শুনলে অবাক হয়ে যা।
এরা পাগলি হলে এখানে। আর কি বলতেছে? হ্যাঁ তা বলো বলো বলো।
এই কাঁটামারি হাটে একটা বড় এঁড়ে আছে, ধর্মের এঁড়ে মানত করে এঁড়ে, সে বাসাটি কি সুন্দর শুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়ে তার পায়ে ধরে গিয়ে বলতেছে, বলে তুই আমার ভাতার হবি, গরু ওর ভাতার হবে।
হয় কোনো হয়
দেখ কি বলতে দেখ।
শুধু ওই কথা যত শুনবে তুমি বক বক করে উঠবে।
তাহলে? আচ্ছা বলো না, শুনি একটু, বলো না দেখি।
দুটো এঁড়ে কুকুর, দুটো একটা মেয়ে কুকুর দাঙ্গা লেগেছে, দুটো কুকুরি মদা কুকুরি পা ধরে গিয়ে বলতেছে, বলে তুই আমার ভাতার হবি।
হ্যাঁ হ্যাঁ,
ও ভগবান,
কুকুর কুকুর ভাতারি কুকুর বিয়ে করবে, মানুষ পাগলি হয় না।
হয় কোনোদিন, হয় কোনোদিন হয় না।
ও বাপ তোর মাথা মুন্ডু আমি চিনব খাই, তুই নিচে লাভ, তুই নিচে লাভ, তোর মাথা মুন্ডু আমি চিনব খাই, তুই কি মনে করছিস?
ও বৌদি, ও বৌদি দাঁড়াও, ও বৌদি দাঁড়াও, ও বৌদি কাছে বেরোনি, ও বৌদি কাছে বেরোনি, ও বৌদি এই শালা নিচে নাও,
মাথা পাগলা হয়ে গেছে, শান্ত করো গে, যাও।
দাঁড়া, জল ঢেলে দিয়েছি,
হ্যাঁ যাও যাও,
নিচে নাও, নিচে নাও,
আগুন জ্বলে উঠেছে, জলে নিয়ে গেছি।
আগুন জ্বলে উঠেছে।
হ্যাঁ নিচে নাও, তুই নিচে নাও।
আচ্ছা যাও যাও।
কি কি হচ্ছে মানে?
তোর কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, চুল ঠিক কর, চুল ঠিক কর।
আমি তো কবাডি খেলায় নাম দিচ্ছি, চুল ঠিক করবো কেন? তারপরে হোক। এই তুই আমার মার কথা ভুলে গেছি?
হ্যাঁ, এখানে আগে বেরো, এখানে আগে হয় তোর আছিস না কি আছিস?
তুই মার কথা ভুলে গেছি? এখান থেকে বেরিয়ে যাবো মানে? তুই কি মনে করছিস? তুই কি ভেবেছিস তোকে যা হয়নি হয়ে দেবো? তুই কি মনে করছিস?
কি ও
তুই কি করবি? তুই কি ভাবছিস?
এই করো, ভিখারির বাচ্চাদের সাহসটা কি দেখো, বলে আমি লোন নেবো নি।
কি করবো বলো তো? হ্যাঁ কি বলতেছে গো? ও বাবা, কত টাকা লোক তোমার কাছে?
আমার কাছে 300 টাকার লোন, 2 টাকা খুলে দাও তো, ছেড়ে দিয়ে আসি ভিখারিটা।
কি করতে হবে? আচ্ছা ঠিক আছে দাঁড়া।
ও বৌদি আমাদের ভিখারি বলতেছে আর সারা নাকি 300 টাকার লোন নিয়ে ঘুরতেছে।
কি বলতে দেখ,
আর তোমার তো বলেছি তুমি কি অবস্থা করে ফেলেছো, সব খুলে ফেলেছো।
আর বলিনি, সব খুলে যাচ্ছে।
ভিখারির বাচ্চার কাপড় খুলে গেছে, টাকা নেবে, কাপড় খুলে টাকা নেবে।
যাও যাও।
তুই নিচে লাভ,
পাগলি মানুষ কেউ হয় না,
হয় না,
তুই নিচে লাভ।
কাপড় খুলে দিচ্ছে,
কাপড় খুলে দিচ্ছে না।
কাপড় আর মানুষ কেউ পরে না। আয় ধর, এই নে, 2 টাকা আছে, ওরা তুই 1 টাকা নিবি, ওরা 1 টাকা দিবি।
এই কি আছে তোর? এই কি দিচ্ছি? হ্যাঁ হ্যাঁ,
কাঁটা মারি হাটে থেকে দুটো নজন কিনে খেয়ে ঘর যাবি।
এই তুই তো কিপটে, তুই আমার টাকা দিচ্ছিস? এই তুই কি মনে করছিস? তোর টাকা নিখোঁজ করছে, তো যা হয়নি হয়ে দেবো। তুই কি মনে করছিস? তুই কি ভেবেছিস তা কি?
লোকে বলে আমি নরম, মাঝে মাঝে হই গরম। লোকে বলে আমি নরম, মাঝে মাঝে হই গরম, মাঝে মাঝে হই অ্যাটম।
কাজেই তোমায় দেখি হয়ে যাব, কাজেই তোমায় দেখি হয়ে যাব, কাজেই তোমায় দেখি হয়ে যাব, কাজেই তোমায় দেখি হয়ে যাব,
লোকে বলে আমি নরম, মাঝে মাঝে হই গরম। লোকে বলে আমি নরম, মাঝে মাঝে হই গরম, মাঝে মাঝে হই অ্যাটম।
কাজেই তোমায় দেখি হয়ে যাব, কাজেই তোমায় দেখি হয়ে যাব, কাজেই তোমায় দেখি হয়ে যাব, কাজেই তোমায় দেখি।
আর দাদা তোর আমি কি বলেছি?
হ্যাঁ কি বলছি?
বলি দাদা আমার বউ রাগ করে চলে গেছি, আমার বউটা এনে দে।
হ্যাঁ,
তা তুই আমার বউটা না এনে দে, তুই এরকম সর্বনাশ করতে পারলি?
ওরে হারামজাদা, তুই যেটা ভাবছিস সেটা নয়।
তোকে আমি বিশ্বাস করে দিলি রে কাছে তোমার
রসগোল্লা হাতে মেরে পাই বড় উল্লাস।
ও শালা, হ্যাঁ তোমার এতদিন গুড়ের কলসি পছন্দ হয়, তুমি এবারে গামলা খুঁজেছ, তোমার গামলা আমি খোঁজাবো।
পুরো বাংলা গেছে। হ্যাঁ
মাটির কলসি গুড় খেয়েছি, মনে আশা জেগেছে পিতলের কলসিতে গুড় খাবো।
হ্যাঁ স্বামী মেরে তুমি অতি সোহাগ, দোষটা কি আমার আছে?
ভালো মানুষ পেলে এই সমাজে কেউ কি আমার
ও সর্বনাশ, আমি মেম্বার মানুষ, আমার চেয়ে আগে চারি পড়িস, আমি বাড়ি বসে আছি আর তুই এখন অফার ছাড়তেছিস।
শোন শোন শোন, এই অফারের কথাটা বলি, তুই দেখ ভাই, এখন ভোডাফোনে একটা অফার দিচ্ছে, জিওতে একটা অফার দিচ্ছে, এয়ারটেলে একটা অফার দিচ্ছে।
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে,
এখন এই তিনটে সিমের অফার বেড়ে গিয়ে মানুষ এখন এইসব সিমই যোগ দিচ্ছে।
তোকে আমি বিশ্বাস করে দিলি রে কাছু দুবার।
রসগোল্লা হাতে মেরে পাই বড় উল্লাস,
স্বামী মেরে ওর সোহাগ তো সাক্ষী আমার আছে।
ভালো মানুষ পেলে এই সমাজে কেউ কি আমার ছাড়ে?
বউ আমার সম্বল, বউ আমার সম্বল।
বিচারকের চোখে জল, বিচারকের চোখে জল, কেন হয় এত মতি?
কাজে তোমায় দেখি হয়ে যাব, কাজে তোমায় দেখি হয়ে যাব, কাজে তোমায় দেখি হয়ে যাব, কাজে তোমায় দেখি হয়ে যাব।
এদিকে আয়, এদিকে আয়, হ্যাঁ এদিকে আয়।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ
আমি ধরো একদিকে জায়গা কিনেছি, জায়গা কিনে তাহলে দলিল করেছি, তাহলে জায়গা আমার, দলিল আমার, রেকর্ডও আমার।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা তুই কি আমার কাছে জোর করে যাবে
দলিল রেকর্ড কোথায় থুইছিলিস?
কেন? আমি ব্যাগের ভেতরে খুঁজে নে আর বিবেকের গায়ে টেঙে রেখেছি।
হঠাৎ একটা ঝড় আছে, সেই ঝড়েতে দলিল রেকর্ড উড়ে চলে যাচ্ছে, আমার সামনে পড়েছে, সেটা আমি কি নেবো না?
আচ্ছা,
সেটা তো আমি নেবো।
আর বিনা মিটারে চড়বে গাড়ি, জেগেছে মনে ইচ্ছা।
আধার কার্ড আমি পাল্টে দেবো, সারে জাহাঁ সে আচ্ছা।
এ শালা পুরো পাগলা হয়ে গেছে, ভালো মাল পেয়ে আছে, শালা পুরো পাগলা হয়ে গেছে। দাদা আমি পঞ্চায়েত মেম্বার, আমার ক্ষমতা নেই আধার কার্ড পাল্টানোর। আরে শালা ভালো মাল পেয়ে নাকি আধার কার্ড পাল্টে নেবে।
এই সরা সরা, আধার কার্ডের বিষয়টা বলি শোন, হরিনি হরিনি, আধার কার্ডের বিষয়টা বলি শোন।
হ্যাঁ যা করতো।
তুই এখন দেখবি ভাই, এই বর্তমান যে কলি আছে, এই বর্তমান কলি জেনে রাত যখন 12টা বাজবে তুই দেখবি কোথাকার আধার কার্ড কোথায় চলে যাচ্ছে কেউ জানে না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটা তুই ঠিক বলিস।
ঠিক বলিনি?
হ্যাঁ,
তাহলে আমার মনে আশা জেগেছে আধার কার্ড আমি পাল্টে দেব,
আর বিনা মিটারে চড়বে গাড়ি, জেগেছে মনে ইচ্ছা।
আধার কার্ড আমি পাল্টে দেব, সারে জাহাঁ সে আচ্ছা।
মহাদেব লেখে গান যে রাখে সম্মান, মহাদেব লেখে গান যে রাখে সম্মান, কেন হয় এত মতি?
কাজে তোমায় দেখি হয়ে যাব, কাজে তোমায় দেখি হয়ে যাব, কাজে তোমায় দেখি হয়ে যাব, কাজে তোমায় দেখি হয়ে যাব।
আচ্ছা দাদা, আমি তোর ভাই, তুই আমার দাদা, তাই এটা তোর বৌমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই তোর যখন এত আশা বৌমা নিবি, তা যাক আজকে থেকে আমার বোন আমি তোর দিয়ে দিলাম।
হ্যাঁ। ওরে তুই যেটা ভাবছিস সেটা নয় রে জানা নয়। তুই নেশা করিস, তুই পঞ্চায়েতের মেম্বার, মানুষ তোকে খারাপ বলছে, হ্যাঁ আমারও শুনতে হচ্ছে। তোর এই ভালো পথে ফেরানোর জন্য, ওরে জানোয়ার, তোর এই ভালো পথে ফেরানোর জন্য তোর বোর সঙ্গে আমি কি অভিনয়টা করছি জানিস?
কি অভিনয় করিস দাদা?
তোর বোর সঙ্গে আমি এই অভিনয়টা করছি, ভাই বোনের অভিনয় করছি জানোয়ার।
দাদা তুই এত বড় মনের মানুষ আমি কোনদিন ভাবিনি রে দাদা। আমি তোর ছোট ভাই, তুই আমার দাদা। আমি না জেনে বুঝে আমি তোর বড় কথা বলেছি, আমার তুই ক্ষমা করে দে দাদা, আমার তুই ক্ষমা করে দে।
সে শঙ্করছি, তুমি কি করে ভাবলে আমি তোমাকে ছেড়ে আবার অন্য পরপুরুষের কাছে যাব? কখনো নাই গো। তোমাকে শুধু সুস্থ পথে ফেরানোর জন্য এই ছোট্ট অভিনয়টুকু করতে বাধ্য হয়েছি। তুমি যে আমার স্বামী, তুমি যে গ্রাম প্রধান, তুমি যদি মদ খেয়ে যদি রাস্তায় এইভাবে মাতলামি করতে থাকো, 10টা মানুষ কিভাবে তোমাকে সম্মান করবে? 10টা মানুষ কোনো দিনের জন্য তোমাকে সম্মান করবে না গো। আজকে তোমার কাছ থেকে আমি চলে এসেছি, একদিন তোমার বাবা মা ভাই বন্ধু বান্ধব একে একে সবাই চলে যাবে। তাই সবার আগে তোমাকে মদকে ঘৃণা করতে হবে, না তো তোমার জীবন থেকে সারা জীবনের জন্য আমি চলে গেলাম।
তুমি ঠিকই বলেছ, মদ যে কত নিচু পথে নিয়ে যায় সেটা আমি কোনদিন ভাবিনি, তুমি আবার ভাবিয়ে দিয়েছো। আজ থেকে আমি মদ ছেড়ে দিলাম, কিন্তু তুমি আমার কথা দাও, তুমি আমাকে ছেড়ে কোনদিন চলে যাবে না।
তুমি যদি তোমার কথা রাখো, আমি তোমার চোখে চোখ রেখে কথা দিলাম, সারা জীবন সুখে দুঃখে আমি তোমার পাশেই রব।
আচ্ছা আশা, বলো তো, আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী।
হ্যাঁ,
একটা স্বামী একটা স্ত্রীর কাছে সে আদর করে, সোহাগ করে, ভালোবেসে সে কিন্তু অনেক কিছু জিনিস চাইতে পারে।
ওগো
আশা, তুমি কি জানো স্বামীটা কি জিনিস? তুমি কি জানো?
না,
আশা, তুমি জানো না। তুমি যেটা জানতে তাহলে কিন্তু তুমি স্বামীর গায়ে তুমি হাত দিতে না। আশা, স্ত্রী বলে ভাবতে তোমার আমার ঘৃণা হয়।
সত্যি আমি ভুল করেছি, এই ভুলের কোনোদিনও ক্ষমা হয় না। তুমি তো জানো আমাদের একটা ছোট সন্তান ছিল, সেই সন্তানটা যখন মারা যায় তার শোক আজ পর্যন্ত আমি ভুলতে পারিনি। তুমি জানো, তুমি যখন বলছিলে আশা তোমার কোলে মাথা রেখে আমি একটু ঘুমাবো, হ্যাঁ আমি তার কথা মনে করছিলাম, আমি তার কথা ভাবছিলাম, তাই তোমাকে আমি মেরেছি, তোমাকে আমি শাসন করেছি, হ্যাঁ আমি ভুল করেছি, পারলে পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
আশা, তোমার ভুলটা তুমি বুঝতে পেরেছো, এইটাই তো শুনে আমি খুব শান্তি পেলাম। আশা, আমরা আবার ব্যথা যন্ত্রণা সবকিছু ভুলে গিয়ে আমরা আবার নতুন করে জীবন শুরু করব।
चांदनी चांद सी होती सितारों से नहीं मोहब्बत से होती है, हजारों से नहीं, हजारों से नहीं, हजारों से नहीं, से नहीं।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো। এইভাবে প্রিয়া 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 বলে ডাকবো।
তুমি আসি আমি পিয়া, তুমি আসি আমি পিয়া, তুমি আসি
আমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, আমি প্রিয়া। পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো। এমনি ভাবে প্রিয়া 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 বলে ডাকবো।
তুমি আসি আমি প্রিয়া, তুমি আসি আমি প্রিয়া, তুমি আসি
আমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, আমি প্রিয়া। পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো। এমনি ভাবে প্রিয়া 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 বলে ডাকবো।